এখানে দেখতে পড়ছ এগুলো লোক ব্রহ্মা আর বড় বড় অংশ এগুলো আমরা যুদ্ধের জন্য রেখে দিছি ওই এই নাই ভরছে যাই এখানটা লুট নিয়ে যাই পাক লুট নিয়ে নেই

আচ্ছা ঠিক আছে যে তুমি বলছো তোমরা আমাকে সাহায্য করবে তাহলে তোমরা আমার ফ্রেন্ড চল স্কেলার বন্ধু তোমাকে আমাদের কাছে নিয়ে যাই মুছ স্কেলার এখানে আমাদের ফোল্ডার পেকার কাছে দাও আমাদেরバッテリーতে থাকতে দেই এই কি খবর ডিজেল যেখানে আরে করোনা বন্ধু এখানে বাচ্চা নাই রে কি মাইটেনতিছে ও এই ব্যাপার ঠিক আছে তোমরা আসো তোমরা আসো ভিতরে দেখতে পারত আর বড় বড় অংশ এগুলো আমরা যুদ্ধের জন্য রেখে দিছি বস বস আবার তুই বেশি চটকা লাগব কি ব্যাপার কি জানে না এখান থেকে কোনো কিছু দিলে সম্মানের শহীদ দিতে হয় এইবার ঠিক আছে পেটে নিতে হবে ওরে এলায় দেখো দুই পিসি শর্টকাটের ওজনে পড়ে যা পড়ে যা

अच्छा ठीक से आम्ही जे हागला पात्र मारे नुके

আরে না রে এই সখিনা আমার বিপদের সময় আমার পাশে ছিল না তোমার কাছে চলে যায় তাহলে তুমি কেন ভাবো তোমার বিপদে সে তোমার পাশে থাকবে যতক্ষণ পর্যন্ত স্বার্থ আছে ততক্ষণ পর্যন্ত এই শখিনার মতো মাইয়েরা তোমার পাশে থাকবে যখনই স্বার্থ ফুরিয়ে যাবে তখনই তারা চলে যাবে তাই বলতেছি চলো এই থার্ড ক্লাস মাইয়াদের জন্য নিজেদের মধ্যে ঝগড়া না করে চলো আমরা বন্ধ হয়ে যাই ঠিক বলেছো এদের জন্য নিজেদের মধ্যে যুদ্ধ না করাই ভালো যুদ্ধ না করাই ভালো তো গাইস ইসি লস কে ভিডিও ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাও আর গাইস ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে বলবে না আর গাইস চ্যানেল এটা নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে দিবে আর গাইস এটা কিন্তু আমাদের নতুন চ্যানেল আর অবশ্যই কিন্তু নতুন চ্যানেল তোমাদের সাপোর্ট করতে হবে তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এখানে এগিয়ে দেওয়া সম্ভব না আর গাইস নেক্সটে কিন্তু এর থেকে আরো দামাকার ভিডিও আসবে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে দাও তো সবাই ভালো থাকো সুস্থ থাকো দেখা হচ্ছে পরবর্তী আরো একটা নতুন বিরুদ্ধে আল্লাহ হাফেজ